হাই ফ্রেন্ড, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমরা যদি অনলাইনের মাধ্যমে নিজের জমির খাজনা কাটাতে যান তাহলে কিভাবে খাজনা কাটাবেন এবং তার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে সেই সমস্ত তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবেন। তো সর্বপ্রথম দেখুন, আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে বাংলার ভূমির যে ওয়েবসাইট এখানে চলে এসেছি। এখান থেকে আমরা এখানে সাইনিংয়ে ক্লিক করব। যদি আপনাদের এখানে অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে আপনারা এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে যদি এখানে সাইন আপ করা না থাকে তাহলে আপনি এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার first name, middle name, last name, গার্জেনের নাম, ইমেল অ্যাড্রেস এবং সিটিজেন, এখানে সিটিজেন ইউজার টাইপ সিটিজেন রেখে দেবেন, municipality, post office, district, pin code সমস্ত তথ্য দিয়ে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, একটা ওটিপি দিয়ে আপনি কনফার্ম পাসওয়ার্ড করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে। তো আমরা এখানে সাইন ইন অপশানে ক্লিক করব। ক্লিক করে আমাদের মোবাইল নাম্বার এবং আমরা যে পাসওয়ার্ড দিয়ে রেখেছি সেই পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করবো। তো আমরা এটাকে হাইড করে নিচ্ছি। হাইড করে নিয়ে আমরা মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে সাবমিট করে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে আমরা পাসওয়ার্ডটা বস করিয়ে দেবো, যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম। এবার এখানে ক্যাপচার কোডটা সঠিকভাবে টাইপ করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করলে আমাদের যে বাংলা ভূমি যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটি খুলে যাবে এবং এখান থেকে আমাদের যাবতীয় যে সমস্ত সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো আমরা এখান থেকে কাজ করে নিতে পারবো। তো এই ওপেন হয়ে গেছে। আমরা এরপরে আপনার সিটিজেন সার্ভিসে ক্লিক করব। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পরে এখানে আপনি অনলাইন যে অ্যাপ্লিকেশান আছে অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখুন ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে খাজনা কাটানোর যে পেজ আছে সেই পেজটি আপনার এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে সমস্ত তথ্য আপনার দিয়ে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনি এখানে ক্যাপচার কোড এবং আইডিতে ক্লিক করে সাবমিট করলে আপনার পেমেন্ট অপশানে চলে যাবে। তো আমরা এখানে আমাদের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করছি। তো আমরা এখানে আমরা সর্বপ্রথম আমাদের ডিস্ট্রিক্টটি চুজ করে নেবো। যে ডিস্ট্রিক্ট থেকে আমাদের জমির খাজনা কাটাতে যাচ্ছি সেই ডিস্ট্রিক্টটি আমরা এখানে চুজ করে নিলাম। নেওয়ার পরে এখানে ব্লক আমরা সিলেক্ট করে নেবো।
আপনারা আপনাদের ব্লক ডিস্ট্রিক্ট অনুযায়ী ব্লক সিলেক্ট করবেন। এবার মৌজা, আপনার কোন মৌজায় আপনার জমিটি আছে সেই মৌজা, তো আপনার কোন মৌজা আছে সেটা আপনি আপনার যে রেকর্ড পর্চা আছে বা আপনার দলিল আছে সেই দলিলে আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে আমাদের মৌজাটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা অ্যাপ্লিকেশন ডেট আপনার এখানে দেওয়া থাকবে। এখানে আপনি সেলফ অপশানে টিক চিহ্ন দিয়ে রাখবেন। এরপর আপনার ফার্স্ট নেম, মিডল নেম এবং বাবার নাম, address, mobile number, email ID, OTP আপনি ভেরিফিকেশন করে পরের স্টেপে চলে আসবেন। তো আপনার এখানে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে আপনি আপনার এখানে আমাদের নামটা এখানে বসিয়ে দেবো, এরপর বাবার নামটা এখানে বসিয়ে দেবো। এখানে অ্যাড্রেসটা আমরা এখানে আমাদের গ্রামের নাম দিয়ে দেবো, এখানে মোবাইল নাম্বার দেবো। দিয়ে আপনি এখানে যখন ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, তো সেই ওটিপিটি আপনার এখানে বস করাতে হবে। তো আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে, তো আমরা এখানে মোবাইলে ওটিপিটি এখানে দিয়ে দেবো। এখানে ইমেল আইডিটা আপনাকে বস করাতে হবে, যে ইমেল আইডিতে আপনি ওটিপি পাবেন। তো আমরা এখানে ইমেল আইডি বস করানোর পরে আমাদের ইমেল অ্যাকাউন্টে চলে যাবো এবং সেখানে আমাদের ওটিপি এসেছে কিনা দেখে আমরা চেক করে ওটিপিটা বস করিয়ে দেবো। এরপর আধার নাম্বার এখানে আমার বসানোর দরকার নেই। এখানে আপনি জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল, কাস্ট আপনি জেনারেল, এসসি, এসটি, ওবিসি যার যেটা আন্ডারে পড়ছেন আপনি সেটা এখানে বস করিয়ে দেবেন। আমরা এখানে জেনারেল দিয়ে বস করিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটা স্ক্রল করে উপর দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে এখানে এটা আমাদের রেভিনিউ ডিপোজিশনটা আপনার ইয়েস থাকবে। এখানে আপনি রিলেশনশিপে সেলফ করবেন। সেলফ করার পরে আপনাকে এখানে খতিয়ান নাম্বারটা বস করাতে হবে। তো এখানে আমরা খতিয়ান নাম্বারটা এখানে বস করিয়ে দেবো। এরপরে আপনি যখন এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাকে আপনার দেখাবে are you sure খতিয়ান নাম্বার এত অ্যাকচুয়াল খতিয়ান, যদি হয় তাহলে ইয়েস করবেন, নতুবা নো করে দেবেন। আমরা এখানে ইয়েস করে দিচ্ছি। নাম এবং ডিটেলসটা দিয়ে দিয়েছে। তো আমরা এখানে অ্যাড প্লটে ক্লিক করব। এখানে আমরা সিলেক্ট করার পরে অ্যাড প্লটে ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনার অ্যাড প্লটে আপনার ডিটেলসটা চলে আসবে। এখানে ইউজ অফ ল্যান্ড, আপনি কি পারপাসে ল্যান্ডটা ইউজ করছেন, তো আমরা এখানে বাস্তু হিসাবে ইউজ করছি, তো আমরা বাস্তু এখানে সিলেক্ট করে নেবো। নেওয়ার পরে এখানে ফার্দার প্রসেসে আপনি এটা নো করা থাকবে, এখানে ফার্দার প্রসেসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে আপনি করে দেবেন। করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখানে আপনার যে এটা এখানে আপনার কিছু করার দরকার নেই, আপনি এখানে ক্যাপচার কোডটা টাইপ করে দেবেন। টাইপ করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্যাপচার কোড টাইপ করে দিচ্ছি।
লিখে আমরা এটাকে টিক চিহ্ন দিয়ে দেবো। Do you have any previous revenue, তো আমরা এখানে নো অপশানে ক্লিক করব, নিয়ে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তো আমরা অ্যাড করে নিয়েছি। এরপর আমরা নিচের দিকে এসে সাবমিট অপশানে ক্লিক করব। তো আমরা এখানে নো অপশানে ক্লিক করব, ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করব। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে আপনার পেমেন্টের অপশানে নিয়ে যাবে, যেখান থেকে আপনাকে পেমেন্টের টাকাটা কাটাতে হবে।
ফিস পেমেন্টে আমরা ক্লিক করলে আমাদের এখানে এটা এক্সিট আমরা করে নেব। এরপরে দেখুন আপনার এখানে খাজনা রেভিনিউ দিয়েছে, দেওয়ার পরে আপনি এখানে ক্যাপচার কোডটি বসিয়ে দেবেন। দেওয়ার পরে ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে আপনারা চলে আসবো। এখানে দেখুন আমাদের নাম দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশানের ডেট দিয়েছে, কারেন্ট পেমেন্ট আর এসবিআই ইপে, আমরা এসবিআই ইপে চুজ করে নেবো। নেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমাদের পেমেন্ট করার যে অপশানটি আছে সেই অপশানটিতে আমরা চলে যাব। এখানে আমরা এক্সিট করে দেবো। এক্সিট করে কন্টিনিউ অপশানে ক্লিক করব। নিচের দিকে আমরা দেখে নিচ্ছি কী দেওয়া আছে। তো আপনাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনি এখানে পড়ে নিতে পারেন। আপনার এটা পিরিয়ড ফ্রম মঙ্গলবার 27 তারিখ। তো কন্টিনিউ আমরা ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমাদের যে গ্রিপের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আমাদের কাছে নিয়ে ডাইরেক্ট রিডাইরেক্ট করবে। তো আমাদের এখানে একটু সময় নেবে, তো আমরা একটু ওয়েট করে নেবো। নিয়ে আমাদের পেমেন্ট অপশান এখানে চলে এসেছে। তো পেমেন্ট অপশানে আমরা এখান থেকে চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করব। পেমেন্ট মোড আপনাকে চুজ করতে বলবো, তো আপনি এসবিআই পে রাখবেন। পেমেন্ট থ্রু আপনি পেমেন্ট গেটওয়ে, নেক্সট অপশানে ক্লিক করব। এটা আমরা ওকে করে দেবো। ওকে করার পরে আমাদের দেখুন নিচের দিকে আরও কিছু অপশান দিয়েছে। তো আমরা এখানে পে নাও অপশানে ক্লিক করব। পে নাও অপশানে ক্লিক করলে আপনাকে এসবিআই পে থেকে আপনাকে পেমেন্ট করতে বলবে। তো এখানে আমাদের অনেকগুলি অপশান দেখাবে। তো আমরা এখান থেকে নেট ব্যাঙ্কিং অপশানটি চুজ করে নেব। আমাদের যে ইউপিআই অপশান আছে ইউপিআই অপশানে আমরা ক্লিক করব এবং ইউপিআই কিউআর কোডটা আমরা চাইব। কিউআর কোড থেকে আমরা পে নাও অপশানে ক্লিক করলে আমাদেরকে একটা কিউআর কোড দেবে। সেই কিউআর কোড থেকে আমরা এখানে পেমেন্টটা করে দেবো।
আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আমরা কিভাবে আমাদের খাজনার কাগজটি ডাউনলোড করব সেটা আমরা দেখে নেব। তো এর জন্য আমাদের আবার হোম পেজে চলে যেতে হবে। গিয়ে এখানে দেখুন অ্যাপ্লিকেশান নাম্বার রিকভারি খাজনা, ROR রিকোয়েস্টে গেলে আপনার এখানে এই অপশানটি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো আপনি এখানে কোন মোবাইল নাম্বারটা দেবেন, আপনি যে মোবাইল নাম্বার থেকে এই কাগজটি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করেছিলেন সেই অ্যাকাউন্ট মোবাইল নাম্বারটা দিয়ে আপনি ওটিপির অপশন ঘরে ক্লিক করলে আপনার ওটিপি একটা দেবে। দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে আপনার যে ডিটেলস আপনার ফর্মটা ফিল আপ করেছেন সেই ফর্মটা দেখাবে। তো এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাসে আপনার যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে এখানে আপনার ডাউনলোড অপশান দেবে। যদি পেমেন্টটি পেন্ডিং থাকে তাহলে এখানে পেন্ডিং দেখাবে। যেহেতু আমাদের পেমেন্টটি পেন্ডিং আছে তো আমাদের এখানে পেন্ডিং দেখাচ্ছে। তো এইভাবে আপনারা সিটিজেন সার্ভিসে ROR রিকোয়েস্টে গিয়ে আপনি এখান থেকে আপনার খাজনাটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদের ভিডিওটিতে সাহায্য করতে পেরেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন।